Welcome to Health Tip and Travel Vlog. আজকে আপনাদের সম্মুখে তুলে ধরব অ্যালার্জি সম্পর্কে কিছু তথ্য, খাওয়া দাওয়া, ওষুধ, মেডিসিন বা লাইফস্টাইল সম্পর্কে কিছু আলোচনা করব। প্রথমে প্রসঙ্গে আসি, অ্যালার্জি হয়েছে আপনি কিভাবে বুঝবেন বা অ্যালার্জি কয় প্রকার। অ্যালার্জি মূলত ঠান্ডা লাগা অ্যালার্জি এবং স্কিন র্যাশেসেস, স্কিন অ্যালার্জি হয়। আপনি কিভাবে বুঝবেন যে আপনার অ্যালার্জি হয়েছে? অ্যালার্জি টেস্ট করতে হবে, I G test এবং total allergy test, allergy profile নামে একটি টেস্ট আছে, সেই টেস্টটি আপনি করতে পারেন। সেটাতে দেখা যাবে যে অ্যালার্জি কিসে কিসে কী কী খেলে অ্যালার্জি হয়, ডাস্ট অ্যালার্জি না আপনার জামা কাপড় অ্যালার্জি, কোন পশুতে অ্যালার্জি, কোন খাবারে অ্যালার্জি, এগুলো টোটালটা প্রোফাইলে দেখা যায়। আইজি অ্যালার্জিটা আপনার দেহে কত সংখ্যক আছে সেটাকে বোঝায়। এবার দেখা যাচ্ছে আপনার অ্যালার্জি হয়েছে কিন্তু আপনার গায়ে কোনো উপসর্গ নেই, সেটা আপনার ঠান্ডার মাধ্যমে উপসর্গটি দেখা দিচ্ছে। ঠান্ডার মাধ্যমে বলতে দেখা যাচ্ছে হালকা কিছু আপনার নাকে ধুলো বা ধোঁয়া ঢুকলে অ্যালার্জির সমস্যা হচ্ছে, বা রাস্তায় চলতিকালীন আপনার কোনো ডাস্ট আপনার নাক দিয়ে লাঞ্চে প্রবেশ করলে সেটা অ্যালার্জির মাধ্যমে আপনার দেহে প্রতিস্ফুর্ত হচ্ছে। দেখতে হবে যে কি কি খাবার খেলে আপনার অ্যালার্জিটা হচ্ছে। অ্যালার্জি আমি বেগুন খেলাম বা ডিম খেলাম বা মোটা মাছ খেলাম অ্যালার্জি হচ্ছে, এটা সম্পূর্ণভাবে ভুল ধারণা। আপনাকে নিজেকে লক্ষ্য করতে হবে যে আপনি কি খেলে অ্যালার্জি আপনার হচ্ছে। আপনার অনেক সময় কুমড়ো খেলে অ্যালার্জি হতে পারে, আপনার দুধ খেলে অ্যালার্জি হতে পারে। যে দুধ খেলে অ্যালার্জি হয় না এরকম কোনো কথা নেই, যে কোনো খাবারে আপনার অ্যালার্জি হতে পারে, সেগুলো আপনাকে মেনে বেছে খেতে হবে। অ্যালার্জি অ্যালার্জির সহজ ভাষাটা আপনাদেরকে বুঝিয়ে দিই। ধরেন আপনি বেগুন ভাজা খাচ্ছেন, এবার বেগুন ভাজা যখনই খেলেন শরীর আপনার ওই বেগুন ভাজাটাকে শত্রু বলে মনে করলো, তখন কি হবে, ওই বেগুন ভাজার সঙ্গে আপনার শরীরের বিক্রিয়া হবে এবং মারামারি শুরু করবে, যেহেতু ওকে শত্রু বলে ভেবেছে। এবার তার ফলে আপনার শরীরে কিছু বিক্রিয়া দেখা দেবে, সেই বিক্রিয়াগুলি হচ্ছে অ্যালার্জি। যেমন আপনার স্কিন র্যাশেস, ঠান্ডা লাগা ভাব, এগুলি মেনলি কারণ। হবে না এমন কিছু খাবার আপনাদের সম্মুখে আমি তুলে ধরছি, যেমন হলুদ, দুধের সঙ্গে হলুদ মিশিয়ে খাবেন রাত্রিবেলায় গরম দুধের সঙ্গে, এবং পরপর সাত দিন কুলের পাতার রস গরম করে লবণ দিয়ে একটু আনগরম করে হাফ কাপ খেতে পারেন। পরপর সাত দিন, একুশ দিন বাদ আবার পরপর সাত দিন এভাবে খেতে পারেন, অ্যালার্জি অনেকটা নির্মূল হবে। এবার মেডিসিন ডক্টররা কি কি দেয়, সাজেস্ট করে। অনেক সময় montelukast, sodium hydrochloride, levocetirizine, fexofenadine, bilastine, ব্লাস্টিনটা অনেক সময় ঠান্ডা অ্যালার্জিতে দেয়। এগুলো আপনারা কোনো সময় কিনে খাবেন না, ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাই খাবেন। অ্যালার্জির মূল একটি কারণ আপনাদের সম্মুখে তুলে ধরি। দেখবেন বছরের শুরুতে নয়তোবা বছরের শেষের দিকে অ্যালার্জির প্রবণতা বেড়ে যায়। কেন হয়? এই সময় বেশিরভাগ বাতাসে পরাগরেণু ঘোরাফেরা করে। এই পরাগরেণু আপনার শরীরে লাগলে বা নাক দিয়ে লাঞ্চে প্রবেশ করলে অনেক সময় অ্যালার্জির প্রবণতাটা বেড়ে যায়। এই প্রবণতা এড়িয়ে চলতে আপনাদের কি করতে হবে? এই বছরের শুরুতে বা শেষে আপনাকে বুঝতে হবে যে কোন সময়ে আপনার এই সমস্যাটা বেশি হচ্ছে। সেই সময়ে আপনি বেশির অংশ ঘরে থাকবেন এবং এবং বাইরে যদি বেরোন তাহলে জামা কাপড়ে পরাগরেণু লেগে যেতে পারে। যখন বাড়িতে ঢুকবেন তখন জামা কাপড় খুলে বা জামা কাপড় ধৌত করে স্নান করে আপনি আবার ঘরে শুতে পারেন। আপনার যদি অ্যালার্জি প্রচুর পরিমাণে বেশি হয়ে যায় তাহলে আপনার তখন ঘরোয়া টিপস বা ঘরোয়া উপায় মেনে চলে আপনি কখনোই কন্ট্রোল করতে পারবেন না। তখন আপনি যে কোনো ডক্টরদেরকে আলোচনা সাপেক্ষে কি করা যেতে পারে সেই সম্বন্ধে আলোচনা ডক্টরের সঙ্গে নিতে পারেন। এবার বহরমপুর শহরে অ্যালার্জি সমস্যার ভালো ভালো ডাক্তার বাবুরা আসছেন, তাদের সঙ্গে যোগাযোগ করতে হলে আপনি আমার সঙ্গে একটু যোগাযোগ করবেন, তাহলে আমি ওদের সঙ্গে যোগাযোগ করিয়ে দিতে পারবো। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে বাষট্টি ছিয়ানব্বই আটচল্লিশ পঁয়ষট্টি উনআশি। যে কোনো ডাক্তার দেখাতে আমাকে এই নম্বরে ফোন করতে পারেন। U S G, C T scan, M R I করতে আমাকে যোগাযোগ করতে পারেন। আপনাদের কাছে এইটুকুই নিবেদন যে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, একটা কমেন্ট করে দেবেন। লাইক, শেয়ার, কমেন্ট আমার আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের একটি লাইক আমাদের ভিডিও করার আরেকটি স্টেপ এগিয়ে দেয়।